এবং একটি পাওয়ারফুল ঘুষি দিয়ে তাকে নিচে ফেলে দেয়। তো অ্যাটম কোনোভাবে উঠে দাঁড়াইতেই সে আবারও তাকে নিচে ফেলে দেয়। তো তখন চার্লি ঠিক বুঝে উঠতে পারছিল না যে সে এখন কি করবে। তো অ্যাটম আবারও কোনোভাবে উঠে দাঁড়ায়, কিন্তু এদিকে জিউস তাকে অ্যাটাক করতেই থাকে এবং আবারও পাঞ্চ মেরে নকডাউন করে দেয়। তো চার্লি কোনো উপায় না পেয়ে অ্যাটমকে কর্নারে নিয়ে যায় আর কোনোভাবে এই রাউন্ডটি টিকে থাকার চেষ্টা করে। আর এর মধ্যে চার্লি সুযোগ বুঝে জিউসকে একটি সেই লেভেলের পাঞ্চ মেরে দেয়। আর এটি দেখে পুরো দর্শকরা শক হয়ে যায়, কারণ এখনো পর্যন্ত কোনো Robot ই জিউসকে এরকমভাবে পাঞ্চ মারতে পারেনি। তো আমরা দেখি জিউস অ্যাটমের সেই মারাত্মক লেভেলের পাঞ্চ খাওয়ার পর তার ফাংশনে কিছু একটা সমস্যা দেখা দেয়। আর এই সুযোগে চার্লি তাকে কাউন্টার অ্যাটাক করতে থাকে আর এতে জিউসের টিমের সকলের মাথা খারাপ হয়ে যায় এবং এরপর তারা আবার ফাইটে ব্যাক করে এবং অ্যাটমকে কর্নারে নিয়ে ইচ্ছে মতো ধুলাই করে। তো আমরা দেখি অ্যাটমের অবস্থা খুবই খারাপ। আর জিউস যখন তাকে সুপার পাঞ্চ মারতেই যাবে তখনই বেল বেজে ওঠে এবং ওই রাউন্ডটি শেষ হয়ে যায়। আর এরপর চার্লি আর ম্যাক্স রিংয়ের মধ্যে গিয়ে অ্যাটমের বডি পার্টগুলো ঠিক করে দেয়। আর এরপর দ্বিতীয় রাউন্ড শুরু হয় এবং অ্যাটম কোনোভাবে সার্ভাইভ করতে থাকে। আর এর পরের রাউন্ড থেকে অ্যাটম অ্যাটাক করা শুরু করে। আর এইভাবেই ফাইট চতুর্থ রাউন্ডে এসে পৌঁছায়। আর এই রাউন্ডে জিউসের একটি আঘাতের কারণে অ্যাটমের ভয়েস কন্ট্রোল সিস্টেমটি নষ্ট হয়ে যায়, আর যার ফলে চার্লি তাকে কন্ট্রোল করতে পারে না। আর এই সুযোগে জিউস তাকে ইচ্ছে মতো ধুলাই করে আর তার বডি থেকে ধোঁয়া বের হয়ে যায়। তো ভয়েস কন্ট্রোল নষ্ট হওয়ার কারণে ম্যাক্স চার্লিকে শ্যাডো ফাইটিং করতে বলে, কারণ আমরা জানি যে অ্যাটম মানুষকে স্ক্যান করে তার মতো মুভমেন্ট করতে পারে। আর এদিকে চার্লিও একসময় বক্সিং চ্যাম্পিয়ন ছিল। তো চার্লি প্রথমে এটি করতে রাজি হয় না।